তুমি কি নুডলসের মশলা? নুডলসটা দেখেছেন হয়তো, ট্রাই করে দেখি, যদি ভালো হয় আপনাদের রেসিপিটা শেয়ার করব।
এই কি অবস্থা?
এই তো, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
এত লেট হয়েছে কেন?
আরে মেয়ে মানুষ দুজনে মেকআপ টেকআপ করতে হয় না।
এই জন্য এতক্ষণ আমারে কতক্ষণ ধরে তুমি ওয়েট করাইছো?
সো ওয়েট করেছে না, চলো তোমার জন্য একটা গিফট আছে।
কি
চলো তোমার জন্য নুডলস এর মশলা কিনবো, চলো
নুডলস?
नहीं।
এই নুডলসের দোকান কোথায় পাবো এখানে? তুমি চিনো আশেপাশে?
সামনে চলো।
ইবনে সিনার সামনে। ওকে, নুডলস কেনা দেবো। নুডলস কি করে কিনতে হয়, বা নুডলস কি তুমি রান্না যে করবে সবকিছু কি আমার ভিউয়ার্সদেরকে শেখাবে? ভাই দাঁড়াও, এখানে তো ফার্মেসিতে ঢুকলো। ও মাই গড, সে এই ফার্মেসিতে আসছে। আমি তো ভাই ফার্মেসিতে নুডলসের মশলা পাওয়া যাচ্ছে।
নাও তোমার নুডলস এর মশলা।
আমার নুডলসের মশলা?
হ্যাঁ
দাঁড়াও, ওয়েট, নুডলসের মশলা কই যাচ্ছ? দাঁড়াও। ও মাই গড, তুমি কি নুডলসের মশলা আনছো? এই
हरामी हो बेटा।
এটা দিয়ে নুডলস পাকাবে?
হ্যাঁ, এটাতে রান্না করবো এখন ডিজিটাল।
नहीं।
এটা তো মিষ্টি হবে তো।
মিষ্টি হোক সমস্যা নেই, চলো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
নুডলসের প্যাকেট এমন হয়?
এটা নিউ আপডেট হয়েছে,
আপডেট আমি এখনো দেখিনি, মানে আমি দেখেছি ওইটা তো এত কাভারেজ থাকে না।
এটা কাভারে
কেন এত কাভারেজ কেন? মনে হয়েছে এটা।
তো এই জন্য কাভারে
আচ্ছা আচ্ছা, এটা ফ্লেভার কি আসবে? Spicy strawberry.
strawberry.
Oh my god, strawberry নুডলসের মশলা গাইজ, আজকে প্রথম আমি ওর সাথে লাইফের প্রথম স্ট্রবেরি নুডলসের মশলা অ্যাপ্লাই করবো নাকি? ট্রাই। হ্যাঁ, রান্না রান্না তো তুমি করতে পারো। অ্যাকচুয়ালি আমার আমার ডাউট হচ্ছে নুডলসটা কি ইয়ামি হবে। আমি কখনো মিষ্টি জাতীয় মানে নুডলস খাইনি, আজকে প্রথম খাবো।
আহ শোনা গো আমার।
এখন এখন কোথায় যাচ্ছি আমরা?
আমার বাসায় নুডলস খাইতে,
তোমার বাসায়?
নুডলস খাইতে
হায় হায়।
ওকে, ঠিক আছে গাইস, সো আজকে আমাকে নুডলস খাওয়াচ্ছে। নুডলসটা দেখেছেন হয়তো, সো দেখি ট্রাই করে দেখি, যদি ভালো হয় আপনাদের রেসিপিটা শেয়ার করব। দেন তারাও কি অ্যাপ্লাই করবে?
না, সবাইকে দিব না, এটা আমার সিক্রেট।
না, এটা তো এটা তো সিক্রেট, এটাকে তুমি আমাকে দিচ্ছ, অনলি ফর মি।
তাদেরকে আমি ফ্লেভারটা সাজেস্ট করব, প্লাস ব্লা ব্লা।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ওকে, এটা এটা কি এটা কি আগামী পর্বে নেক্সট ভিডিওতে?
হ্যাঁ, নেক্সট ভিডিও
সো নেক্সট ভিডিওতে কি আসতেছে?
রেসিপি নুডলস বানানোর।
Okay guys, so till then tata. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে উইথ কিউট গার্ল, কিউট গার্লের সাথে দেখা হচ্ছে রেসিপি নিয়ে। টাটা।